ভন্ড পীরদের বিরুদ্ধে আমাদের চেয়ে বেশি কেউ বলে না কিন্তু হক্কানী পীর মাশায়েখ তাদের কাছ থেকে যারা দূরে সরায় মনে রাখবেন ওরাও খ্রিস্টানদের এজেন্ট অতএব আমরা আল্লাহওয়ালা হক্কানী পীর মাশায়েখদের সাথে সম্পর্ক রাখব পীর খোঁজার জন্য আপনাকে বাসি ওঠার দরকার নাই লং সি ওঠার দরকার নাই প্লেনে ওঠার দরকার নাই এই সিলসিলায়ে জনপুর সিলসিলা কারামतिया আলিয়া এই সিলসিলায় যারা বাইত নেন

একশো পঞ্চাশ বছর আগে বিদায় নিয়েছেন বাংলাদেশ থেকে পঞ্চাশ বছর তিনি দিনের দাবাদ দিয়েছেন ডাব্লিউ ডাব্লিউ হান্টার তার ইন্ডিয়ান মুসলিম বইতে শিকার করেছে শুধু কারামত আলি জনপুরের আহমতুল্লাহর হাতে দুই কোঠে লোক ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে আজ যেই কারামাত আলি জনপুর রাহমতুল্লাহ তার আওলা তার সিলসিলার মাধ্যমে আপনাদের বাগদাদা পূর্বপুরুষ ইসলাম ইসলামের দীক্ষা গ্রহণ করেছে আজ এ দেশে কিছু ভণ্ড পীর ফকির আর মৌলবি বের হয়েছে যারা কারামতলে জনপুর রহমতুল্লাহ বিরোধিতা করে বলে আমরা বায়াত সময় আরও মোহাম্মাদিয়া কেন বলি বলতে চায় আমরা নাকি ওহাবি বেটা তোর বাপদাদা সদ্যগুষ্টিকে লেংটি খুলে ধুতি খুলে লুঙ্গি দিল আমার বাপদাদা পূর্বপুরুষ আর আমরাই ও হাবি তুমি তোমার পীর দাদা পীরের জন্মের আগে আলী জনপুর রহমতুল্লাহ এই দেশের মানুষকে ইসলামের দীক্ষা দিয়েছেন এবং সুন্নিয়ত শিখিয়েছেন তো তিনি কেমন করে ওহাবি হন ওনার আওলাদরা কিভাবে ওহাবি হন বরং কারাম তার মাসলাক তার সিলসিলা তার আওলাদদেরকে যারা ওহাবি বলে আমরা মনে করি তারা কুখ্যাত ইংরেজদের দালাল যুক্তি দেয় কি জানেন বলে বায়াতের সময় আর মোহাম্মদিয়া কেন বলেন আমরা বলি না ব্যাখ্যাটা দিয়ে দিচ্ছি হাজাক মৈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ জীবিত থাকতে ওনার নামে চিশতিয়া তরিকা নাম দেওয়া হয় নাই এনতেকালের পর মুরিদরা শাহের নামে তরিকার নাম দিছেন চিশতিয়া গাউসে পাক আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ তিনি জীবিত থাকতে ওনার নামে তরিকার নাম দেওয়া হয় নাই এনতেকালের পর ওনার সিলসিলার সালেকরা পীরের নামে তরিকার নাম দিয়েছেন কাদরিয়া মুজাদ্দেদ আল ফেসানির ক্ষেত্রে একই কথা বাহদ্দিন নকশবন্দির ক্ষেত্রে একই কথা কারামতের আলী জনপুর রহমতুল্লাহ পীর ও মুর্শেদ সৈয়দ আহমদ বেরলি রহমতুল্লাহ উনি ওনার তরিকার মাধ্যমে শুধু তরিকত তাসব শিখাতেন না তিনি ইংরেজ বিরোধী আন্দোলন করেছেন তিনি বলেছেন ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ। উনি তরিকতের ইমাম ছিলেন তিনি ভাবলেন আমার মৃত্যুর পর তো আমার মুরিদরা আমার নামে তরিকার নাম দিবে তাই তিনি জীবিত থাকতেও না তরিকার নাম দিলেন যে আমি আল্লাহ নবী সাল্লাহ অতএব আমার তরিকার নাম হবে তরিকায় মোহাম্মদিয়া এটি হচ্ছে মূল রহস্য এই জন্য আমরা সময় বলি বায়ত কিয়া মাইনে বিশ তারিকা চিস্তিয়া কাদ্রিয়া নকশবন্দিয়া মুজাদ্দিয়া আর মোহাম্মদিয়া অর্থাৎ আমি বায়ত নিলাম চিস্তিয়া তরিকায় নকশবন্দিয়া তরিকায় কাদরিয়া তরিকায় মুজাদ্দিয়া তরিকায় এবং তরিকায় মোহাম্মদিয়ায় এই তরিকার সাথে মোহাম্মদ ইবন আব্দুল আহাব নজদির কোন সম্পর্ক নাই এই কুখ্যাত ইংরেজদের দালাল মাজার পূজারী কবর পূজারী ভণ্ডবেদাতিরা ইংরেজদের দালালি করতে যেই কেরামত আলী জনপুরি সৈয়দ আহমদ বরেলীকে ওয়াহাবি বলে এর সাথে ওয়াহাবিদের সম্পর্ক নাই কেরামত আলী জনপুরি রহমতুল্লাহ এই দেশের মানুষকে মিলাদ কেমন শিখালেন মিলাদ কেমের পক্ষে কিতাব লিখে গেলেন শুধু কি তাই জাকিরায় কারামতে তিনি লিখে গেছেন যদি আমি কারামত আলী বেঁচে থাকি বাঙ্গাল থেকে আমি ওহাবিয়াতের লাশকে বের করব এত কঠিন কথা তিনি জাকিরায় কারামতে লিখে গেছেন আর তাকে বলা হয় ওহাবি তিনি বলে কারা ইংরেজদের দালালরা যারা মাজার পূজারি কবর পূজারি ভণ্ড বেদাতি ওরাই বলে ওদের কথায় আপনারা বিভ্রান্ত হবেন না কথা বুঝতে পারছেন এগুলো প্রতারক এগুলো নিজেদেরকে সুন্নি দাবি করে সুন্নিয়তের পক্ষে তারা কি করেছে কারণ সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহর প্রধান খলিফা শাহ কারামত আলী জনপুরি থেকে জনপুর ওনার দ্বিতীয় খলিফা নূর মোহাম্মদ ঝানজানবি থেকে সুফি ফতে আলী ওয়েসি ভর্দমানী তার থেকে ফুরফুরা রাবু বকর সিদ্দিক তার থেকে ফুরফুরা আর তার খলিফা ছিল শর্ষিনার মৌলানা নেসার উদ্দিন নূর মোহাম্মদ নেজামপুরি খান জানবী খান জানবের খলিফা ছিলেন এমদাদুল্লাহ মুহাজির মক্কি এমদাদুল্লাহ মুহাজির মক্কার খলিফা ছিলেন কাসেম নানুতবি কাসেম নানুতবি ইয়াকুব নানুতবি দাওন প্রতিষ্ঠা করেছে এদহমত বেরেলি আর কারামতুলি জনপুরীর উৎস শিরই করে তারা হয়ে গেছে ওয়াহাবি আর তোমরা হয়ে গেছো খাটি সুন্নি চোরের মার বড় গলা ঠিক তো কি সে সুন্নি আল্লাহর দ্বিনের मोहब्बत যাদের ভিতরে সুন্নি হতে পারে না তারা মুনাফেক হতে পারে আর মুহাম্মাদিয়া এটা একটা তরিকার নাম এটা সৈয়দ আহমদ বেরেলি ছিলেন এই তরিকার ইমাম আপনারা বিভ্রান্ত হবেন না এ দেশে আপনাদের বাপ দাদা পূর্বপুরুষ মুসলমান হয়েছে کرامতের জন্য রাহমাতুল্লাহর হাতে তখন বেদাতিদের বাবা দাদা না পর্দা জন্ম হয়নি তারপর তিনি দেশের মানুষের ধুতি খুলে লুঙ্গি দিয়েছেন মাথায় টুপি দিয়েছেন আওলাদেরকে রেখে গেছেন সুবহানাল্লাহ সারা দেশের কোথায় আলী জনপুরি আওলাদ নাই বলেন আলী জনপুরীর বড় তো এটা আপনি যত বড় পিস ইতিহাস দেখেন তিন পুরুষ পরে আর সিলসিলা ঠিক নাই নষ্ট হয়ে গেছে কিন্তু আজ আলী জনপুর রহমতুল্লাহ আওলাদদের সপ্তম টক্কা চলতেছে আলী জনপুরি রহমতুল্লাহর আওলাদদের সপ্তম স্তর চলতেছে সাত পুরুষ চলতেছে আলহামদুলিল্লাহ তার প্রত্যেক আওলাদ কারামতলি জনপুরি রহমতুল্লার আদর্শের উপর প্রতিষ্ঠিত আছে কারামত জনপুর রহমতুল্লার সিলসিলা এবং ওনার রেখে যাওয়া তাসাউফের আমলের উপর আছে ঠিক কিনা তারা কারো কাছে মাথা বিক্রি করে না কারো দালাল হয় না তাদের মধ্যে স্যারেক কুফর বেতার ভণ্ডামি পাবেন না মনে থাকবে তাহলে হক্কানি পীরমা শেখদের সাথে সম্পর্ক করবেন না ইনশাল্লাহ ভণ্ডালাজ হাবিদের কথায় বিভ্রান্ত হবেন না